আমি হাবিবুর রহমান মিসবাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশ মহিপুর থানা শাখার সদস্য হিসেবে দায়িত্ব পেয়েছি। আমার থানা কমিটির সঙ্গে নিয়ে প্রথমত এই প্রতিশ্রুতি দিচ্ছি, ইনশাআল্লাহ পটুয়াখালী জেলাকে সেরা থানা হিসাবে উপহার দেব এবং পীর সাহেব চরমোনাইকে ওয়াদা দিয়েছি, শুধু পটুয়াখালী জেলা নয়, এই মহিপুর থানাকে আমার থানা কমিটির সঙ্গে নিয়ে আমার ঊর্ধ্বতন শাখা পটুয়াখালী জেলার সার্বিক নির্দেশনায় মহিপুর থানাকে বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ এবং মডেল থানা হিসাবে গড়বার জন্যে সাংগঠনিক যত মজবুতি কাজকর্ম দরকার, যতটা অগ্রসর হওয়া দরকার, সর্বাত্মকভাবে ইনশাল্লাহ সেটা করব। হাবিবুর রহমান মিসবাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশ মহিপুর থানা শাখার সদস্য হিসেবে দায়িত্ব পেয়েছি।
লক্ষ কোটি নেতার ভিড়, যোগ্য নেতা পাইছি ভাই। লক্ষ কোটি নেতার ভিড়, যোগ্য নেতা পাইছি ভাই।
আমার থানা কমিটির সঙ্গে নিয়ে প্রথমত এই প্রতিশ্রুতি দিচ্ছি, ইনশাআল্লাহ পটুয়াখালী জেলাকে সেরা থানা হিসাবে উপহার দেব এবং পীর সাহেব চরমোনাইকে ওয়াদা দিয়েছি, শুধু পটুয়াখালী জেলা নয়, এই মহিপুর থানাকে আমার থানা কমিটির সঙ্গে নিয়ে আমার ঊর্ধ্বতন শাখা পটুয়াখালী জেলার সার্বিক নির্দেশনায় মহিপুর থানাকে বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ এবং মডেল থানা হিসাবে গড়বার জন্যে সাংগঠনিক যত মজবুতি কাজকর্ম দরকার, যতটা অগ্রসর হওয়া দরকার জন্যে সাংগঠনিক যত মজবুতি কাজকর্ম দরকার, যতটা অগ্রসর হওয়া দরকার, সর্বাত্মকভাবে ইনশাল্লাহ সেটা করব।
সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। লক্ষ কোটি নেতার ভিড়, যোগ্য নেতা পাইছি ভাই। লক্ষ কোটি নেতার ভিড়, যোগ্য নেতা পাইছি ভাই। সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই।
জন্যে সাংগঠনিক যত মজবুতি।